হ্যালো বন্ধুরা, স্বাদের রান্নাঘরে কিন্তু আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, ডিমের তরকা। হ্যাঁ, ডিমের তরকা যেটা বানাতে কিন্তু খুবই অল্প সময় লাগে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। রান্নাটার জন্য প্রথমে আমি আদা কুচি নিয়েছি, তারপর একটু সামান্য নুন নিয়েছি এবং লঙ্কার গুঁড়ো নিয়েছি। হ্যাঁ, আমি আবারও বলছি, লঙ্কার গুঁড়োটা কিন্তু তোমরা যে যার ঝালের অনুযায়ী দেবে। তারপরে একটু জিরের গুঁড়ো নিয়েছি, তারপর একটু হলুদ গুঁড়ো নিয়েছি। তারপরে আমি এর সাথে একটু জল মিক্স করে পুরো মিশ্রণটা আমি এরকম টেক্সচারে এনেছি। তারপরে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে নেবার পরে আমি এখানে থেতো করা রসুন দিয়েছি। হ্যাঁ, রসুনটা আমি যতটা পরিমাণে ডাল নিয়েছি সেই অনুযায়ী নিয়েছি, তোমরা যতটা পরিমাণে ডাল নেবে সেই অনুযায়ী কিন্তু দেবে। তারপরে আমি এখানে তিনটে মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তারপরে সেটাকে ভালো করে ভাজা করে নিয়েছি, এরকম একটা ব্রাউন কালার আসবে। তারপরে আমি আদা কুচি দিয়েছি এখানে। আদা কুচিটা দেওয়ার পরে আমি এখানে একটা মতো টমেটো কুচিয়ে দিয়েছি। যারা টমেটো স্কিপ করতে চাও স্কিপ করতে পারো। তারপরে আমি যে এই মিশ্রণটা বানিয়েছিলাম সেটা তোমাদের দেখিয়ে দিলাম আমার রান্নার কতটা পরিমাণে আমি নিয়েছি এই রান্নাটার জন্য। তারপরে আমি এখানে লঙ্কা বাটা দিয়েছি। হ্যাঁ, আমি লঙ্কাটা এখানে পেস্ট করেই দিয়েছি। তারপরে লঙ্কার বাটাটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, আমি এখানে আমার ঝাল অনুযায়ী দিয়েছি। তারপর যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেটা আমি ঢেলে দিলাম। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, পুরো মাংস যেরকম কষানো হয় সেরকমই আমাদের রান্নাটা কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর পরে এই যে দেখছো তেলটা ছেড়ে এসছে। তারপরে আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা দিলে কি কালারটা খুব ভালো লাগে, রান্নাটা খুব দেখতে ভালো লাগে। তো ভালো করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে হ্যাঁ, এবার ডালের যে কথাটা আসে, এখানে কিন্তু আমি একরকম ডাল নিইনি। এখানে আমি তরকার ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়েছি এবং সোয়াবিনের যে বীজ সেটা আমি নিয়েছি। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু এই তিনটে ডাল মিক্স করে তরকাটা একবার বানিয়ে দেখতে পারো। ব্যাস, তারপরে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এই যে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি এখানে। হ্যাঁ, গরম মশলা গুঁড়োটা দিলে কি টেস্টটা ভালো হয়। তারপরে আমি কাসুরি মেথি দিয়েছি, একটু হাতের মধ্যে প্রেস করে নিয়ে আমি একটু কাসুরি মেথি দিয়েছি। তারপরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি এবং ওপর থেকে আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আমি একটু ঝালটাকে প্রেফার করি বেশি, তো একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে তিনটে মতো ডিম ভেজে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম, কুচো ডিম দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা ডিমের কোয়ান্টিটিটা তোমাদের অনুযায়ী দেবে, তোমরা যতটা ডাল ইউজ করছো। তারপরে আমি এখানে ওপর থেকে ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে ব্যাস আমাদের রান্নাটা কিন্তু একদম তৈরি ডিমের তরকা। যদি তোমাদের ভালো লাগে এই রান্নাটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং নতুন নতুন রান্নার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটাকে দেখতে থাকো।